তুমি আমাকে বলতে আমি তোমাকে কতখানি চাই। আমি নিস্তব্ধভাবে তোমার দিকে তাকিয়ে থাকতাম, চুপচাপ তোমার থেকে সরে আসতাম, কারণ আমি জানতাম আমার কথাগুলো তোমার কাছে অভিনয় মনে হবে, আর তুমিও শোনার অভিনয় করতে। আজ আমি তোমাকে বলছি, আমি তোমারে কতখানি চাইতাম। একটা অন্ধ মানুষ এই পৃথিবীটাকে দেখতে চায় যেমন করে, আমিও তোমাকে তেমন করেই চাইতাম। কিন্তু তুমি একটা মেয়ে, আর মেয়েরা কখনো ভুল করতেই পারে না। তারা সময়ের সাক্ষেপে নিজের স্বার্থে যে কোনো সময় নিজের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। আমি মাঝপথে ভুল রাস্তায় হেঁটেছিলাম, ভুল একটা প্রজাপতির খোঁজে। ললনা, এই যৌবনের নির্লজ্জতায়, রক্তের গরমে সুন্দর মুহূর্তটাকে সময়ের কাছে বন্ধক রেখো না। জানো তো, বাজারের টাটকা মাছটাও শেষ বেলায় পচে যাওয়ার পরে অর্ধেক দামে বিক্রি হয়।